আলাইকুম প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের জমিতে পেঁয়াজের গাছ ভাঙার জন্য মই দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই ভাবতে পারেন এটা নতুন, এটা নতুন না, এটা ব্রিটিশ পিরিয়ড থেকে এই নিয়ম চলে আসতেছে, পেঁয়াজের গাছ ভেঙে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাছ কিভাবে ভাঙ্গা হয়, দেখতে পাচ্ছেন টানা হচ্ছে। এই পেঁয়াজের গাছ ভেঙে কি জন্যে দিবেন? পেঁয়াজ তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আরও ভালো করার জন্য কিন্তু আমরা পেঁয়াজে মই ব্যবহার করতেছি, আপনারাও করতে পারেন। তো আজকে আমি দেখাতে চলেছি আপনারা পেঁয়াজের গাছ যেভাবে মই দিবেন সেটি দেওয়ার সময় কখন আর কখন বা আপনারা মই দিবেন এবং কোন টাইমে মইটা দিবেন। আপনাদের যখন পেঁয়াজের বয়স, আমার এই পেঁয়াজের বয়স আজকে হচ্ছে প্রায় 82 দিন, 82 দিন বয়স আজকে বয়স। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে মারা গেছে, মানে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে গাছে, আর কোনো রকম গাছে তেমন টেম্পার নেই। এই যে গাছের গোড়ার কাছে এটা হচ্ছে নরম হয়ে গেছে কিন্তু। এখন এই যে পেঁয়াজটা কিন্তু পরিপূর্ণ করতে হলে, মানে পরিপূর্ণ তো হয়ে গেছে আরও, মানে এখন যে আপনার পেঁয়াজ যে 12-14 দিন এখনও জমিতে থাকবে, সেজন্য কিন্তু পেঁয়াজ আপনাকে আরও পরিপূর্ণ করতে হবে, একদম গোল করতে হবে। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এগুলা এসব পেঁয়াজগুলা কিন্তু গোল করতে হবে, আরও সুন্দর গোল করতে হবে। তে যদিও আপনার জমিতে যদি মই নাও দেন তাহলে কিন্তু পেঁয়াজ গোল হবে, কিন্তু তাড়াতাড়ি হবে না। দেওয়া আছে বেশিরভাগ পার্সেন্ট একটু লম্বা ধরনের আকৃতি নেবে, একটু সলতি ধরনের। যার যখন মইটা আপনি ব্যবহার করবেন, এই যে পেঁয়াজের গাছগুলা যখন আপনি এভাবে ভেঙে দিবেন, প্রত্যেকটা গাছ যখন ভেঙে দিবেন, তখন কিন্তু এই যে নিচের রস, এটা আপনাদের দেখাই, এখনও প্রত্যেকটা মানে পেঁয়াজের শিকড় কিন্তু ব্যাপকভাবে তাজা আছে, একদম সাদা ফকফকা তাজা আছে। এই মাটিতে থেকে কিন্তু রস উঠে যেন ডাইরেক্ট এই পেঁয়াজটা চষে নিতে পারে রসটা। এখন কিন্তু এই যত রস এই পেঁয়াজের ক্ষেত্রে দরকার, এই গাছের ক্ষেত্রে আর দরকার নাই। তাই এই জায়গা যদি কাল আপনারা ভেঙে দেন তাহলে কিন্তু এই রসটা আর উপরে উঠতে পারবেন না, তাহলে কিন্তু এই রসটা পেঁয়াজে উঠে যাবে, তখন আপনার পেঁয়াজের আকৃতি কিন্তু সুন্দর গোল হবে। এটা যেমন দেখতে পাচ্ছেন এটা গোল হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু তেমন গোল না, এটা কিন্তু এই পরিপূর্ণ হবে, কিন্তু ভাঙ্গা মানে ভেঙে দিলেই কিন্তু 90% কিন্তু আপনার এই পেঁয়াজ গোল হয়ে যাবে। আবারও হয়তো বা দেখা যাচ্ছে কারো গাছের দেখা যাচ্ছে বয়স 70 দিনেই মরে যাচ্ছে, 70 দিনে গাছ মরে যাওয়ার ইয়া হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা মই দিতে পারেন। আবার কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 85 দিন 90 দিন হয়ে গেছে এখনও গাছ মরতেছে না, তারা কিন্তু মই দিবেন না। যখন দেখা যাচ্ছে আপনাদের গাছ মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তখন গান আপনারা এই কাজটা করে দিবেন, তাহলে অনেক উপকার পাবেন। তাহলে প্রিয় দর্শকরা, আপনারা নিশ্চয়ই বিষয়টা বুঝে উঠতে পারেছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে, অনেকেরই ভালো পছন্দ লাগে না, আমার আজ অনেক কয় বছর থেকে অভিজ্ঞতা, আমি প্রত্যেক বছর পেঁয়াজের গাছ এভাবে ভেঙে দিই। সেক্ষেত্রে আমি দেখি আমার ক্ষেত্রে একটু রেজাল্ট আমি ভালো পাই, সেই জন্য কিন্তু আমি প্রত্যেক বছর এভাবে ভেঙে দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভেঙে দিতে পারেন। পেঁয়াজ দেখতে পাচ্ছেন, একটু আপনাদের যে ভালো করে দেখায়, পেঁয়াজ দেখেন, পেঁয়াজ কিন্তু সুন্দর ভালো নেমেছে, কিন্তু পেঁয়াজের এবারে কিন্তু বাজার খারাপ, সেজন্য বাজারের যে কি দাম পাবো বলতে পারতেছি না। তবে পেঁয়াজ উৎপাদন করতে পেরেছি, সেক্ষেত্রে আমরা সন্তুষ্ট, দাম যাই হোক। তো দর্শকরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।